সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি। আমার তো প্রচুর পেন শুরু হয়ে গেছে, ঘাড়ে, হাতে, কোমরে ভীষণ পেন। তো তার জন্য তো ডক্টর এক্সারসাইজ দেখিয়েছে, সেই এক্সারসাইজের বাইরে কোনো এক্সারসাইজ আমি করতে পারি না। তো প্লিজ সেই এক্সারসাইজগুলো আজকে তোমাদের দেখাবো। সবাইকে welcome, সবাইকে welcome, সুস্বাগতম সবাইকে, welcome to back my YouTube channel. তো সবাই দেখতে থাকো আমার কি এক্সারসাইজ, খুব ছোটো করে দেখাবো কী কী এক্সারসাইজ করলে কোমর ভালো থাকবে, তোমার ঘাড়ের ব্যায়াম সেটাও তোমাদের দেখাবো, সবটা ছোটো করে দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো চশমাটা খুলে দিচ্ছি। প্রথমে দেখো সামনের দিকে ঠাকুরের দিকে আছে বলে আমি এদিকে বিছানা ছাড়া তো আমার করা যায় না, ব্যায়াম বিছানায় করতে হয়, কারণ নিচে বসে আমার ব্যায়াম করা প্রবলেম হয়। তো দেখো দুই পা জোড়া করে দমটা ফেলে দিয়ে নিয়ে তারপরেও তুলবে, আর দুই হাতটাই পাশে রাখবে, আর পাঁচবার গুনবে, 1 2 3 4 5। আবার ছেড়ে দিবে, 1 2 3 4 5, পা কিন্তু জোড়া থাকবে পিছনে, 1 2 3 4 5 হয়েছে। এরকম করে 10 বার করবে, তাহলে কোমরে যে ব্যথা আছে কমবে। আরেকটা দেখাচ্ছি, দেখো দুই হাত পাশে রাখবে, মুখটাকে উপর করবে, দুই পা জোড়া, দম ফেলে নিয়ে নিঃশ্বাস নিয়ে পাটাকে উপর দিকে তুলবে, 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। আশা করি বুঝতে পেরেছো, নৌকার মতন হবে। ওকে, এরকম করে 10 বার করবে যার কোমরে ব্যথা। এইবার হচ্ছে দেখাচ্ছি আমি এইদিকে মুখটা হচ্ছে, তাহলে পাটা তোমরা দেখতে পাবে। হ্যাঁ, মুখটা বিছানায় রাখবে, এরকম করে 1 2 3 4 5 6 7 8 9 10, আবার ছেড়ে দিবে, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9, যতটা তোমার আসবে পাটা অ্যাঙ্গেল করে, 1 2 3 4 5 6 7 8 9 10, এই করে 10 বার করবে। এইভাবে একটা রিল্যাক্স নেওয়ার জন্য, রিল্যাক্সেশন নেওয়ার জন্য এইভাবে এরকম করবে। তারপর চলো এইবার আবার শুয়ে যাচ্ছি। তো শুয়ে যেতে হবে, হাত দুটো পাশে রেখে সোজা ধীরে ধীরে পাটাকে এরকম করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তারপরে পাটাকে ভাঁজ করতে হবে, তারপরে লম্বা করতে হবে। তো এরকম করে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, পাঁচটাকে ভাঁজ করবে, এইভাবে এরকম করে 10 বার করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, সোজা টান টান করবে, করে লম্বা হবে। ওকে, এইভাবে একটা করে করে এইভাবে করে সিঙ্গেল সিঙ্গেল করতে পারো। বুঝতে পেরেছি? এইভাবে পা দুটোকে ভাঁজ করো, এটা এরকম 10 বার 10 বার করে করবে। দেখো সোজা হয়ে শুয়েছি, মুখটাকে আমি এদিকে ঘোরাচ্ছি বাঁ দিকে, আর পাটা জোড়াটাকে হাঁটু দুটোকে জোড়া করে এইভাবে করো। আবার কাউন্ট করো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এইভাবে 10 বার করবে। ওকে, কিছু ঘাড়ের ব্যায়াম দেখাচ্ছি আমি। ঘাড়ে যা ব্যথা, এটা কোমরের জন্য প্রথমে দেখাচ্ছি। ঘাড়ে যাদের ব্যথা, বেশি দেখাবো না। মাথা সোজা করে 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5। মুখটাকে সোজা করো, হাতটাকে নিয়ে সোজা হাতটাকে 1, 2, 3, 4, 5, বাঁ হাতে 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5। ঠিক আছে, এরকম করে 10 বার করবে। হাতটাকে দেখো এরকম রেখেছি, সোজা মাথা থাকবে, আর মাথাটাকে ঠেসে ধরো। 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5। বুঝেছো? এইভাবে করবে। দেখো আমি কীভাবে আছি, মাথাটাকে ঠেসে দেবো। 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5। কেমন হাতটাকে ঠেসে ধরেছি। তো এইভাবে 5, 10 বার 10 বার করে করবে। আর একটা দেখাচ্ছি, এইভাবে করে ঘাড়ে ব্যথা। এক, পাঁচবার পাঁচবার, উল্টো clock by clock, anti clock by clock, ঘাড়ে ব্যথার জন্য। ওকে, জোড়া থাকবে কিন্তু, এইভাবে জোড়া নিয়ে এইভাবে করবো, অ্যান্টি ক্লক বাই ক্লক। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি বন্ধুরা। তোমাদের কাছে ফুল সাপোর্ট পাবো। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, একটু শেয়ার করে দাও। আজকের মতো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।